আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে তারের চাকাটা, এটা মিনি বাস্ট হয়েছিল একবার, একবার চাপ দিছে, তারপর আবার নতুন করে তারে গ্যারেজ দিয়ে চাকাটা আবার ফিটিং করলাম, আবার নতুন করে বাস্ট হয়েছে, তারপর নতুন করে তারে গ্যারেজ দিয়ে চাকাটা আবার ফিটিং করলাম, ফিটিং করা শেষ। এখন এই যে হাওয়া দিতেছে, আপনারা দেখতে পারতেছেন। এখন আমি হাওয়া দিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। হাওয়া কিন্তু কম হবে না, হাওয়া যা লাগে তাই। কারণ এই যে এটা হলো ডামটাকের চাকা, এই গাড়ির চাকা অবশ্যই দেখেন ভালো না, 10 চাকা, চাকার সাইজ ভালো না, একটা চাকা এক মিনার। এই গাড়ির মালিকের অভাব বলে এখানে গ্যারেজ ম্যারেজ দিয়ে চাকা চালায়। আর বর্তমান যে চাকার দাম, এই কারণে মনে করেন যে এই গাড়ির মালিক যে ব্যবসা আর যে অবস্থা দেশের, তাতে মালিক ক্ষতিগ্রস্ত। এই দেখেন, এই দেখেন রাবারিং চাকা স্পেয়ার ঝোলায় রাখছে, তাও অর্ধেক ষোলোটা আপনারা দেখতেই পারতেছেন। এই দেখেন তাহলে কীরকম অভাবে আছে এই গাড়ির মালিক, আপনারা বুঝতেই পারতেছেন। এই দেখেন চাকার অবস্থা, রাবারিং চাকা স্পেয়ারে ঝোলায় রাখছে, তাও অর্ধেক সোল নাই, ওই চাকা স্পেয়ার ঝোলায় রাখছে। এটা কিন্তু ডাম ট্রাক 10 চাকা, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটা। এই দেখেন এই গাড়িটার অবস্থা, সামনের চাকা জোড়া ভালো আছে, তাছাড়া আর যে চাকা আছে আপনার হলো পিছে 8টা, তার মধ্যে একটা চাকা ভালো না। এই যে এটা এই গাড়ি, এই যে আপনারা দেখতেই পারতেছেন, এই যে গাড়ি, গাড়ি ঢাকা মেট্রো, গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো 13 সিরিয়ালের 8043, 8043, ঢাকা মেট্রো 13 সিরিয়ালের 8043, এটা হলো গাড়ির নাম্বার, আপনারা দেখতেই পারতেছেন। এই খালি সামনের চাকা দুটাই আপনার হলো নতুন, আর যে স্পেয়ার চাকা দেখতেছেন বিট ভালো, এটা ভালো চাকা না। ওই দেখেন সোলমুলটা বিধি ইচ্ছা। আর যে পিছের চাকা দেখতেছেন, একটা চাকা ভালো না। এই দেখেন অবস্থা এই গাড়ির, আপনাদেরকে সবই দেখাচ্ছি। এই দেখেন, এটা তো আমি চাকা কাজ করলাম এই মাত্র, আপনারা দেখতেই পারতেছেন এখন হাওয়া হচ্ছে, চাকার কি অবস্থা, এটা দিয়ে বানাইলাম। এই দেখেন পিছের চাকার অবস্থা, এই দেখেন, এই যে একটা রাবারিং চাকা, এই দেখেন, এই যে রাবারিং, যারা বুঝেন, এই দেখেন একটা রাবারিং চাকা, আরেকটার অবস্থা দেখেন, এই দেখেন তার মারুইটা, এটাও চাকায় মেকায় দিয়ে বিদিক ইচ্ছা হয়ে গেছে। এটিও চাকা ভালো না, খালি সামনের চাকা জোড়া নতুন, আর যে পিছের চাকা আছে ওগুলো একটা চাকা ভালো না। এটা কিভাবে গাড়ি চালায় আল্লাহ জানে, আপনারা বুঝতেই পারতেছেন তাহলে অবস্থাটা কী অবস্থা। এটা আমি হাওয়া দিতেছি, প্রায় হাওয়া দেওয়া শেষ, মিটার নিয়ে যা, হাওয়া দেওয়ার শেষে মনে করেন যে চাকা, এগুলো চাকা কাজ করাও সমস্যা না, আমার কাছে কোনো সমস্যা নাই, আমি এভাবেই কাজ করি। গাড়ি চালা চাকা আমি প্রচুর চাকা কাজ করি, কারণ আমি এগুলার কোনো কিছু মনে করি না, কাজ করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে, এগুলো আমার কোনো সমস্যা না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, আজকের জন্য ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।